পুরনোকে বিদায় জানিয়ে নতুনকে বরণ করার দিন আজ। আর সেই শুভ লগ্নে সকাল থেকেই জলপাইগুড়ির যোগমায়া কালী মন্দিরে ঢল নেমেছে ভক্তদের। পহেলা বৈশাখ মানেই শুধু ক্যালেন্ডারের পাতা বদল নয়, এ যেন এক নতুন আশার আলো, সুখ সমৃদ্ধির প্রার্থনা আর ভক্তির নিঃশব্দ স্পর্শ। মঙ্গলবার ভোরের আলো ফোটার আগেই শহরের ডেভিস রোড সংলগ্ন এই ঐতিহ্যবাহী মন্দিরে ভক্তদের লম্বা লাইন। কেউ হাতে ফুলের ডালা, কেউ আবার নারকেল, মিষ্টি বা ধূপকাঠি নিয়ে দাঁড়িয়ে আছেন ঠাকুরের দরবারে প্রণতি জানাতে। বছরের প্রথম দিনে শুভ হোক শুরু, এই কামনায় মুখর সকলের মুখ। এ যেন বিশ্বাস আর ভক্তির মিলন মেলা। যোগমায়া কালীবাড়ির পুরোহিত জনার্দন চক্রবর্তী জানালেন, এই দিনটিতে শুধুমাত্র ব্যক্তিগত নয়, সমাজের সার্বিক মঙ্গল কামনাই করেন ভক্তরা। সকলে চান যেন ভালো থাকে দেশ, ভালো থাকে মানুষ।
হচ্ছে, ভক্তরা আসছেন, প্রচুর সমাগম হচ্ছে, পূজা দিচ্ছেন সুষ্ঠুভাবে, কোনোরকম অসুবিধা ভক্তদের পড়তে হয়নি। এবং আমরা সন্ধ্যার পরে চিন্তা করেছি যে ভক্তদের আমরা প্রসাদ বিতরণ করব, খিচুড়ি বিতরণ করব, যাতে ভক্তদের অনুরোধ করবো তারা যেন মন্দিরে এসে মায়ের প্রসাদটা নিয়ে যান এবং সবাই মনোভাবটা ভালো মতো নিয়ে চলুক, সুখে শান্তিতে থাক, এই আমাদের প্রার্থনা।
ভক্ত শর্মিষ্ঠা মজুমদারের চোখে জল, তবু মুখে আশার হাসি। এই মন্দিরে প্রতি নববর্ষেই আসি, মনে হয় মা আশীর্বাদ করছেন, নতুন বছরটা সুন্দর কাটুক।
এসছি আজকে 1432-এর শুভ সূচনা, বর্ষবরণ উৎসব পয়লা বৈশাখে। সবাই হালখাতা করতে এসছে। আমরা আমাদের এইখানকার জলপাইগুড়ির ঐতিহ্যবাহী যোগমায়া কালীবাড়িতে। তো খুবই ভালো লাগছে। বছরের প্রথম দিনটা এই পূজা অর্চনার মাধ্যমে ঈশ্বরের কাছে প্রার্থনা জানাই, দিন ভালো কাটুক সবার।
প্রতিবারই আসেন?
প্রতিবারই আসি।
গৃহবধূ অপরূপা চাকি বললেন, আজকের দিনটা শুধু পুজো নয়, আত্মবিশ্বাস ফিরে পাওয়ার দিন। মনে হয় নতুন করে শুরু করতে পারবো।
মোটামুটি ভালোই আছে সকাল থেকে। আর খুব একটা এখন তো খুব একটা লাইন নেই, বেলা বাড়লে লাইনটা আরও বাড়বে।
সকাল সকাল পুজো সেরে নিলেন তো?
হ্যাঁ হ্যাঁ,
কেন আজকে পুজো কেন?
আজকে পয়লা বৈশাখের জন্যই পুজো দেওয়া মায়ের কাছে, যাতে সারা বছরটা ভালো কাটে।
ভিড় তো রয়েছে, পুজো হচ্ছে, কখন থেকে পুজো শুরু হয়েছে দেখলেন?
হ্যাঁ,
আপনি কখন এসেছেন?
পুজো তো মনে হয় আমি তো এসেছি 7:30টার দিকে, তার আগে থেকেই পুজো চলছে।
তার আগে থেকে ভিড়?
হ্যাঁ, তার আগে তো ভিড় মোটামুটি অল্পই ছিল, খুব একটা বেশি ছিল না সকালে।
ভিড় কেমন ছিল তার আগে? সাত সকালে পুজো সেরে এলেন?
হ্যাঁ হ্যাঁ,
কি বলবেন আজকের দিন উপলক্ষে?
এই বলবো যে সবার বছরটা খুব ভালো কাটুক, সবাইকে শুভ পয়লা বৈশাখের অনেক অভিনন্দন।
মন্দিরের আর এক পুরোহিত বাদল আচার্য জানালেন, এই দিনটায় গণেশ পুজোর রেওয়াজ বহু পুরনো। নতুন বছরের প্রথম দিনে তার আশীর্বাদ নেওয়া অতি প্রয়োজনীয়।
পূজা সুস্থভাবে সুন্দরভাবে হচ্ছে।
কখন থেকে শুরু হয়েছে পুজো?
আমাদের পূজা শুরু হয়েছে সকাল 5টা থেকে। সকাল 5টা থেকে।
সকাল 5টা থেকে। ভিড় কেমন দেখছেন?
ভিড় এই মোটামুটি চলছে, মানে কন্টিনিউ চলছে, কন্টিনিউ চলছে।
কন্টিনিউ।
দুপুর 2টো 2:30 পর্যন্ত এরকমই চলবে।
এটা কি উপলক্ষে ভিড় হচ্ছে আজকে?
আজকে উপলক্ষে বাঙালিদের পয়লা বৈশাখ, শুভ নববর্ষ, প্লাস হচ্ছে আজকের দিনে আমাদের মঙ্গলচণ্ডীও পড়েছে।
একই দিনে দুটো পুজো পড়ে।
হ্যাঁ, একই দিনে দুটো পুজো পড়েছে।
একটা তো সকাল থেকে একটা মানে পুজো দিতে ভিড়।
হ্যাঁ, ভিড় হয়েছে। আর এদিকে মঙ্গলচণ্ডী চলছে।
মন্দির প্রাঙ্গণে ইতিমধ্যে শুরু হয়েছে ভোগ প্রসাদের আয়োজন। ধূপ ধুনো আর মন্ত্রোচ্চারণে বাতাসে মিশে আছে ভক্তির সুর। স্থানীয় দোকানগুলিতেও শুরু হয়ে গেছে গণেশ পুজো, ব্যবসার শুভ সূচনা আর সাফল্যের প্রত্যাশায়। 1431-কে বিদায় জানিয়ে বাংলা পা দিল 1432-এ, আর তারই সূচনায় জলপাইগুড়ি জুড়ে যেন এক উৎসবের ছোঁয়া। শুধু আচার অনুষ্ঠান নয়, এ যেন এক আত্মিক অনুভব, সংস্কৃতির গভীর মমতা আর নতুন আশার আলোকবর্তিকা।